হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world তোমাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে সময় শেষ হয়ে গেল, পুরী আসবো আসবো এটাই কত আনন্দের ছিল। আর কিছুক্ষণ পর আমাদের রাত্রে ফেরার ট্রেন। আর বিকেলবেলাটা সময় নষ্ট করিনি, চারজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর ডাব খাবো খাবো করে কদিন ধরে খাওয়া হচ্ছিল না বলে এখনই ডাবটা খেয়ে নিয়েছি। তিথির সোনা তো বেচারা যাই দেখছে খেতে ইচ্ছা করছে, কিন্তু ওকে তো সব খাবার দেওয়া যাবে না। এই সদ্য ওর অন্নপ্রাশন হয়েছে, কিন্তু এখনই ওর সব খাবার চালু নেই।
তো আর দেরি না করে ঝটপট একটা টোটো ধরে চারজন মিলে উঠে গেলাম আর চললাম ব্লু ফ্ল্যাগ ব্রিজের উদ্দেশ্যে। যেতে যেতে একটু সন্ধ্যাই হয়ে যাচ্ছে, আর একটু বিকেল বিকেল বেরোলে ভালো হতো, ভালো লাগতো। তো যেতে যেতে আমি অনেক পুরনো বাড়ি দেখতে পাই, সুন্দর সুন্দর অনেক হোটেলও দেখতে পাই, বেশ ভালো লাগে দেখতে। আর স্বর্গদ্বার মোড়, এই স্বর্গদ্বার মোড়ের কথা খুব মনে পড়বে, কতবার এসেছি যে দিনে আমরা। আর কিছুক্ষণ সময়, কিছুক্ষণ পরই আর আমাদের ট্রেন চলে আসবে, ট্রেনে বাড়িও চলে যেতে হবে। তো চলে এসেছি ব্লু ফ্ল্যাগ ব্রিজে। এখন এখান থেকে অনেকটা হাঁটতে হবে। এই ব্রিজটা এখন ব্লু ফ্ল্যাগ ব্রিজ বলা হয়, কিন্তু এটাকে আগে গোল্ডেন ব্রিজ বলা হতো। 11ই অক্টোবর 2020 সালে এই গোল্ডেন ব্রিজটাকেই ব্লু ফ্ল্যাগ ব্রিজের ট্যাগ দেওয়া হয়। তো বেশ ভালোই লাগলো ব্রিজটা ঘুরে, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। আর পুরীর শেষ একটুখানি সময় রয়েছে আমাদের হাতে, আর সেই সময়টা একটু সমুদ্রের ধারে এসে ঘুরে ছবি তুলে, এই জায়গাটাও খুব সুন্দর, এখানটা ছবি টবি তুলে বেশ ভালোই মনটা খুশি হয়ে গেল। কিন্তু যাই হোক, ফিরে তো যেতেই হবে বাড়িতে, একটা এখানে তো আর সারাক্ষণ থাকা যাবে না, সারা জীবনও থাকা যাবে না, নিজেদের কাজেতেও নিজেদের ব্যস্ত করে তুলতে হবে। তো তোমাদের সাথেও একটু সমুদ্রটা আমি শেয়ার করে নিচ্ছি। আর এখান থেকেই আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আমাদের স্বর্গদ্বার মোড়ের দিকে। এই বিচ ধরে সোজাই হেঁটেছিলাম, অন্য কোনো লোক ছিল না, আমাদের মতো পাগল তো কেউ নেই, তাই আমরা হাঁটছিলাম। পুরীতে আর কিছুক্ষণ সময় আছি, সেই সময়টুকু একটু সমুদ্রটা উপভোগ করে নিই, নিজেদের মধ্যেও একটু গল্প আনন্দ ইয়ার্কি ঠাট্টা করি। করতে করতে আমরা এই সাইড ধরে, যেমন বললাম ব্রিজের সাইড ধরেই আমরা হাঁটতে হাঁটতে স্বর্গদ্বারের দিকে, মানে জমজমাটি যেখানে জায়গাটা থেকে শুরু হচ্ছে ওই জায়গাটায় আমরা পৌঁছে যাই। আর সমুদ্রটাকে একটু টাটা বাই বাই বলে দিলাম। ঢেউগুলো আসছিল, যেন মনে হচ্ছিল গিয়ে ছুঁই, কিন্তু এই ড্রেসেই আমি ট্রেনে করে আবার বাড়ি যাব, সুতরাং ভেজালে চলবে না, শোকানোর কোনো রাস্তা নেই। তাই আর কি করব, টাটা বাই বাই সমুদ্র, চললাম বাড়ি। আর তোমাদেরও যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও কেমন লাগছে, কমেন্ট করো একটুখানি প্লিজ প্লিজ প্লিজ। আর সবাইকে একটুখানি সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, অনেকে লাইকও দাও না, কেউ কমেন্টও করতে চাও না, একটুখানি জানাও, আমারও ভালো লাগবে, আমি অবশ্যই তোমাদের অ্যান্সার দেবো। আর যাওয়ার সময় এই কাকাকে দেখলাম একটু ঝালমুড়ি বানাচ্ছে, এরকম অনেকেই ঝালমুড়ি বানাচ্ছে, কিন্তু এত ঝালমুড়ি স্মেল বেরোচ্ছিলো, লোভে পড়ে একটু ঝালমুড়ি খেয়েও নিলাম। খুব যে সুন্দর খেতে ছিল তা নয়, স্মেলটাই খুব ভালো ছিল, মোটামুটি টেস্ট ছিল, না খাওয়ার মতো না, খাওয়ার মতনই, কিন্তু খুব টেস্টি সেরকম নয়।
তো এখান থেকে ঝালমুড়ি খেয়ে আমরা সোজা হাঁটা দিই স্বর্গদ্বারের মোড়ের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে পৌঁছেও যাই গল্প করতে করতে। আর যেতে যেতে ওখানে কর্নের দোকানটা আবার দিদিকে দেখতে পাই, তো একটুখানি তখন কর্ন খেয়ে নিই। আর একটুখানিও বলে দিই যে আমরা যাওয়ার সময় কর্ন নিয়ে যাব, দিদি একটু তৈরি করেও রাখবে যেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরাও পুরীতে আসলে আনন্দ করবে সবাই মিলে। আর এই দিদির থেকে কর্ন খেতে ভুলো না কেউ, খুব ভালো কর্নটা বানায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। Tata, bye bye.